আমি একজন চাকরিহারা হতভাগা পিতা, যার ছোট্ট স্বপ্ন ছিল সে একদিন সুনামধন্য শিক্ষক হবে। সে তাই অপেক্ষা করেছে, কোনো চাকরির পরীক্ষাই দেয়নি, শুধু শিক্ষকতার চাকরির পরীক্ষা দেবে বলে। সে তার জীবনে দুটো চাকরির পরীক্ষাও পেয়েছে। একটা গ্র্যাজুয়েশান দেওয়ার পরের বছর, তখন সে সফল হতে পারেনি, তাই সে দীর্ঘ অপেক্ষা করেছে। তারপর এলো সেই দিন দু হাজার ষোলো সাল। সে চাকরির পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিল এবং দু হাজার আঠারো সালে বারোই মার্চ তার জীবনের সবথেকে স্মরণীয় দিন। সেদিন সে সুনামের সঙ্গে দুটো পরীক্ষাতে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে খুব ভালো র্যাঙ্কে পাশ করে এবং সে দীর্ঘ ছ বছর ধরে একটা উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষকতা করছে। সে তার নিজস্ব গুণে, দক্ষতা গুণে, সরলতায়, নিজ যোগ্যতায় সে সবার প্রিয় হয়ে উঠল। ছাত্রছাত্রীদের সবার প্রিয় কেমিস্ট্রি টিচার। তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। দীর্ঘ ছয় বছর কিন্তু একটা দীর্ঘ সময়। এই ছয় বছরে সে তার নিজ গুণে চারিদিকে তার দক্ষতা গুণে অর্জন করেছিল প্রচুর সুনাম। আর তার ছোটো মেয়েকে তাই সে ছোটো থেকেই বলতো, মা রে, তুই বড় হয়ে আমার মতো শিক্ষক হবি, আমার মতো, যে সব সময় মাথা উঁচু করে।